শুভ দুপুর, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখো অনেকটা গরম পড়েছিল, সেই জন্য আমি আর ছেলে মিলে দুজনে মিলে, ও নিয়ে এসে কতগুলো আম কুড়িয়ে, জানি না কোথার থেকে, তো ও নিয়ে এসে কতগুলো আম, তো দুজনে মিলে ভাবলাম চলো দুজনে মিলে মেখে খেয়ে নিই। তো ছেলে তো লঙ্কা খায় না, তো মেখে খাওয়া হলো না। তো কী করলাম, আমগুলো প্রথমে ছুলে নিলাম, ছুলে নিয়ে তারপর লঙ্কা আর লবণ বাটিতে চটকে পরে ওগুলো দিয়ে খেয়ে নিলাম। এই প্রথম এক বছর পরে কিন্তু আম খাচ্ছি, ঠিক আছে। তো পুরো ভালোই লাগছিল এখনও, মানে কষগুলো যে ছিল কষগুলো এখন কিন্তু নেই, কষগুলো চলে গেছে। তো আমি টক জিনিস কিন্তু সেরকম একটা খাই না, কিন্তু এই আমটা আমি খুবই খাই। তো দেখো এদিকে আমাদের রান্নাঘর হয়ে গেছে রেডি, আমার নতুন উনুন সেটাও হয়ে গেছে রেডি। আমরা রান্নাঘরে মানে সবকটা কিছু হয়ে গেছে, পাশে মানে এই পাশে একটা শুধু বেড়া দেওয়ার বাকি রয়েছে ঢাকার, ওটা ঢাকলেই আমরা চলে আসবো নতুন রান্নাঘরে। তো চলো এদিকে কিন্তু বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ, চারিপাশে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি প্রচুর হয়ে গেছে হচ্ছে। আমাদের এখানে কিন্তু এখনও প্রচুর রোদ দিয়ে আছে। তো বাইরে যেসব খড়ি ছিল মানে জ্বালানি কাঠ, সেগুলো আজকে ঘরে নিয়ে এসলাম। এত সুন্দর করে পাকা ঘর দিয়েছি, পাকা ঘর দেওয়ার পরে যদি এরকম করে খড়ি রাখতে হয় তাহলে কেমন লাগে বলো? আমার কিন্তু মোটেও ভালো লাগছিল না, আমার কিন্তু প্রচুর রাগ হচ্ছিলো। তবু কী করবো বলো, বাড়ির লোকের কথা শুনতেই হবে। আমি বলেছিলাম যে বাইরে একটা ছোট্ট করে ঘর বানিয়ে সেখানে রেখে দেওয়ার জন্য, কিন্তু রাখেনি। কী করা যাবে, এই ঘরেই রাখছে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো এদিকে কিন্তু আজকে আমাদের চলছে ঘরের কালার করা। তো দেখো আমাদের ঘরের কালার হয়ে গেছে।